না না না,
কেমন আছেন?
ভালো।
নাম কি? আর্তুরুল।
হাই হাই, হাজা সুদানি।
هذا سوداني.
হ্যাঁ, দেখি নাই।
هذا أنا أخو. ইন্ডিয়ান।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে হচ্ছে শুক্রবার, জুমার দিন। তো সৌদি আরবে আমরা জুমার নামাজ পড়ার জন্য বাইরে হয়েছি, আমাদের বাসা থেকে বাইরে হইতেছি। কিছুক্ষণের মধ্যে আমরা মসজিদ যাব, জুমার নামাজ পড়বো। তো জুমার নামাজ যাওয়ার আগে আপনাদেরকে দেখাই যে এখানে ও আকামাটার সাথে নেই, সব মোবাইল ছবি আছে।
টাকা আমার ছবি আছে, টাকা আমার ছবি আছে না তো মোবাইলে? আর তো ছবি আছে কেন? আর কেমন ছবি আছে?
তো আমরা এখন যাচ্ছি জুমার নামার জন্য মসজিদ দিকে। তো এই যে এটা হচ্ছে সৌদি আরবের রাস্তা। এখানে তেমন কোনো গাড়ি ঘোড়া তো পাওয়া যায় না, যেমন বাংলাদেশে ধরেন রিক্সা বা ভ্যান পাওয়া যায়, যার মাধ্যমে বা আমরা নিজেদের প্রাইভেট ইয়া থাকে, মোটর সাইকেল, অন্যান্য জিনিস থাকে, বাহন। এখানে তেমন কিছু একটা নাই, এখানে সব কিছু খালি প্রাইভেট কার আর প্রাইভেট কার। হ্যাঁ, প্রাইভেট কারের মাধ্যমে যাওয়া যায়। তবে আর কিছু সামনে গেলে একটা মোড় আছে, ওই মোড়ের মাধ্যমে কিছু গাড়ি থাকে যারা শুক্রবারের দিন মানুষদেরকে নামার জন্য নিয়ে যায়। আর সাধারণত যে কোনো গাড়ি যদি আপনি ওই রাস্তা দিয়ে যান, যদি তারা দেখে যে আপনি যাচ্ছেন নামার জন্য, নামার টাইম হয়েছে, সেটা তারা আপনাকে এমনি হেল্প করবে, নিয়ে যাবে নামাজের জন্য মসজিদে। কোনো টাকা লাগে না, বিনা টাকায়। আর সৌদি আরবে এই সিস্টেমটা সুন্দর, যে কোনো মানুষ নামার জন্য কোনো গাড়ি ঘোড়ার প্রয়োজন পড়ে না। জাস্ট খালি আপনি হাঁটবেন, আপনাকে এমনি জিজ্ঞেস করবে যে ভাই আপনি কি নামাজ পড়তে যাইতেছেন? দেখুন হ্যাঁ, চলেন আসেন গাড়িতে ওঠেন। এবার সে চাই যত বড় লোকই হোক না কেন, চাই সে মিনিস্টার হোক বা এমপি হোক বা মন্ত্রী হোক, এই জিনিসটা খুব সুন্দর। এই যে আমি এখন রাস্তা পাড়ি দিয়েছি, রাস্তার মাঝখানে আইতেছি। আর এই যে পিছনে দেখতেছেন এটা হচ্ছে আমাদের মসনা, আমরা যে ফ্যাক্টরিতে কাজ করি। পিছনে ওই যে দুটা বিল্ডিং, এগুলো এটা হচ্ছে আমাদের মসনা। আমি কাজ করি, অর্থাৎ আমি সৌদি আরবে আসছি অলরেডি নয় মাস পূরণ হয়ে গেছে। এই যে সৌদির রাস্তাঘাট তেমন কিছু নাই, চারিদিকে শুধু মরুভূমি আর মরুভূমি। আর ওই যে সামনে আমি আপনাদেরকে দেখাই, ওইদিকে ওইদিকে হচ্ছে আপনার মোড় পাবো। ওই যে একটা গাড়ি পাইছি, একটা গাড়ি পেলাম, গাড়ি দিয়ে আমরা যাচ্ছি এখন মসজিদের জন্য নামাজের। এই গাড়ি মূলত ফ্রিতে নামার জন্য।
সামনে যে মসজিদটা ছিল ওটা হচ্ছে ধরেন পাঁচ ওয়াক্ত অক্তিয়া মসজিদ, ওটা তো আর জুমা হয় না, তাই এখানে চলে আসতে হলো। এটা প্রায় দুই থেকে তিন কিলোমিটার দূরে এই মসজিদে আসতে হইলো। এই যে এটা হচ্ছে জুমা মসজিদ। ফ্রিতে আমাদেরকে নিয়ে আসলো নামার জন্য মসজিদে। আর এই যে এই পাশে একটা মাদ্রাসা আছে। তো এই যে মসজিদ চলে আসলাম, এখন থেকে নামাজ পড়বো। এটাই হচ্ছে মসজিদ সৌদি আরব। তো বন্ধুরা নামাজ পড়ে আমরা মসজিদ থেকে বাইরে হইলাম, এখন আমরা যাচ্ছি ফ্যাক্টরিতে।
হাই গাইজ, আমরা জুমার নামাজ আদায় করছি। আমাদের ভিতরে একটা ইয়ে ছিল, উদয় নাম তার। সে উদয় নামাজ কালাম পড়ে না, ঠিক আছে, সে হিন্দু কেসটাও খারাপ হয়ে গেছে, নমসিদ্ধ
আর আমাদের সাথে উদয় ছিল, সে নামাজে আসি নাই। এটা হচ্ছে জামে মসজিদ। মোস্তফা মোস্তফা এটা এ আকো এ ক্যামেরা হাই হাই আজা সুদানি হাই আকো হে এ আকো হাই হাই।
এই হাদা হাদা সুতানি হাদা আনা আখু
তো বন্ধুরা এই যে দেখতেছেন গাড়ি, এটা ফ্রিতে আমাদেরকে নিয়ে এসেছে আমাদের বাকালায়, মানে আমাদের ফ্যাক্টরিতে। ফ্যাক্টরি যাওয়ার আগে আমরা ছোট ছোট একটু শপিং করবো। শপিং বলতে কেনাকাটা করবো।
আজকে হিসাব হিট হইব যদি এগুলো।
ওয়ালাইকুম সালাম। এই যে এই যে তো বন্ধুরা এখানে অনেক দেশের মানুষই থাকে, যেমন আমরা বাঙালি আছি, ইন্ডিয়ান আছে, পাকিস্তানি আছে, মাসরি, নেপালিয়ান, আরবিয়ান, অনেক দেশের লোক আছে।
নেপাল আছে, আজকে হিসাব হিট হইব যদি এগুলো ফেসবুকে ছাড়ো।
এই যে দেখতেছেন এটা হচ্ছে নোয়াখালী, এই ভাই লক্ষ্মীপুরি, আর এই ভাই হচ্ছে যশোর কি মাগুরা।
নোয়াখালী আছে, ঢাকা আছে, কুমিল্লা আছে, কলিকাতায় আছে।
হ্যাঁ, আর আমি তো জানিনি সর্ববিখ্যাত দেশ সিলেট, থাকি ঢাকায়। আর এই যে ইনি হচ্ছে আমাদের সুদানি ড্রাইভার, নাম হচ্ছে মোস্তফা, আমাদের কোম্পানির ড্রাইভার।
بالله جيب لي معاك اربع اربع حبه بيض، واحد كيس.
মোস্তফা হাদিয়া আসারা রিয়াল।
বন্ধুরা এটা হাদিয়া দিব। এই যে আমরা গাড়ির উপরে আছি, গাড়ি চড়ছি, এখন থেকে ফ্রিতে নিয়ে যাইবো। এটা বাংলাদেশ না যে টাকা লাগে নামাজ জন্য বা নামাজের পরে গাড়ি ঘোড়া, বা আপনি যদি এমনি হাঁটতে থাকেন দেখেন আপনাকে যে কোনো গাড়ি থামায় বলবো যে হেল্প লাগবে কিনা, ফ্রিতে আপনাকে যে কোনো জায়গায় নিয়ে যায়। এটা হচ্ছে আরব দিয়ে আরব লোকদের এই মেহমানদারিতে।
হ্যালো ভিউয়ার্স, পাবেন আপনারা লাইক এন্ড
এখন কেমন আমি দেখেন, জাস্ট এখান থেকে লাভ করবো জাম্পিং।
उधर गया
ভাই কোন দেশ? কলকাতা, ইন্ডিয়া। এই যে ভাই হচ্ছে ইন্ডিয়ান। ভাইয়ের নাম কি? মাশাআল্লাহ। কয়দিন হলো ভাই?
चार माह
চার মান এই ভাইয়ের। মাশাআল্লাহ ভালো।
चार
আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ভালো।
কোন দেশি ভাই?
ইন্ডিয়ান।
ইন্ডিয়ান। কোন জায়গা থেকে?
মালদা।
নাম কি ভাইয়া?
রাহুল।
মাশাআল্লাহ। ভাই কয় মাস? মাশাআল্লাহ, এই ভাইয়েরও চার মাস, আমার তো মাত্র নয় মাস। চলেন আমরা একটু বাকালা যাই।
বাকালা দেখান বন্ধু।
এই যে সামনে বাকালা। बंधु लोग देखो, ये है बाकाला, हम बाकाला पर जा रहे हैं। आप लोग देखिए बाकाला जो भी पाइए वो सब लोग किन लूंगा।
बकाला में जाता हूँ,
ये देखिए बाकाला ये है गैस पंप, अरे है पांच वक्त की मस्जिद है।
ये बकाला में जा रहा हूँ अभी के अभी देखना है सब सामान।
तो भाई बोल रहा था, बात कर रहा था। अरे जे ये है हमारा सुपर शॉप बकाला, हम जा रहे हैं बकाला पर। এই যে ভাই, এটা হচ্ছে খেজুর। নামাজের মসজিদ তো এই দেশে খেজুর টেজুর বা জিলাপি দেয় না, আমরা নিজেরাই খেজুর বা জিলাপি বা কি কি কেনাকাটা করা যায়। এই যে দেখেন বাংলাদেশের বিভিন্ন খাবার এখানে আছে, বাঙালিয়ান খাবার, যা ঝাল টাল খাই আমরা। আর এই যে এই পাশে এই যে আমাদের বাইরে এদিকে বিভিন্ন কিছু দেখাশোনা হচ্ছে। দেখি বাইক নিলে গাড়িটা নেওয়া যায় কিনা। না, এই গাড়িটা তেমন একটা সুন্দর না, আমি খুঁজতেছি রিমোট কন্ট্রোলের গাড়ি। এই যে দেখেন, এগুলো নর্মাল প্লাস্টিক গাড়ি। দেখি রিমোট কন্ট্রোল না, পুলিশের গাড়ি, রিমোট কন্ট্রোল গাড়ি, তেমন কোনো গাড়ি নাই।
না, পুলিশের গাড়ি ছিল একটা।
দেখা জিনিস কি আছে। তো বন্ধুরা দেখছেন, এটা হচ্ছে হাস্যকর মাস্ক, জোকার। তো এগুলো সাধারণত অনেকে কিনে, মস্করা করে বাচ্চারা খেলে। আর এই যে ইব্রাহিম ভাই, হুম কি বল ইব্রাহিম ভাই, ইব্রাহিম ভাইয়ের তিনটা মাইয়া, মায়ের জন্য হয়তো এই খেলনা মেলনা নিব।
বলো কিনা আছে ডাল নাই।
এই যে ডাইল, ইব্রাহিম ভাই নিল ডাইল, ডাইল দিয়েছেন না।
এটা ভালো না, এটা দিয়ে বড় আওয়াজ I.
এই যে এক ভাই, ভাইয়ের নামটা নাই বলি, ভাই বলে ইতালি যাইব কয়দিন ভিতরে, আর মাত্র পনেরো দিন ভাই ইতালি চলে যাবো।
ক্যামেরা সামনে চেকিং করুন না।
ইতালি যাওয়ার আগে যা কিছু খাওয়া দাওয়া করে নিতে আছে। আর এই যে চশমা, দেখি একটু ঠান্ডা মান্ডা কি আছে ভাই, কি বের করেন? টিয়া পয়সা তো বেশি, বাইরে মানে মধ্যে টিয়া পয়সা সব শেষ, সব খালি কার্ড আর কার্ড।
ওরে সা
কারণ ধরুন উনি বড়লোক মানুষ তো, এই যে এক কার্ড, মানে কার্ডের ভিতরে ছাড়া উনি লেনদেনই করে না। এটা হচ্ছে আমাদের ইমরান ভাই, মুরগি নিতেছে। এই যে লিটন ভাই। তো দেখি এদিকে মুসি আছে, দেখি।
এটা সমস্যা আর তামানে রিয়াল
এটা হচ্ছে মুসি। এটা এটা কয় রিয়াল? এটা এটা ছয় রিয়াল না বন্ধুরা?
সরি রেড নাই মনে হয় এটা আট রিয়াল।
এটা হচ্ছে মুসি, এটা ছয় রিয়াল। আচ্ছা এটা থন, মুসি খাবো না।
এই জিনিসটা আট রিয়াল। দশ রিয়াল।
আর এটা হচ্ছে মনস্টার, এটা হচ্ছে তামানিয়া রিয়াল, মানে হচ্ছে আট রিয়াল, বুঝছেন? বাংলার কত? বাংলার দুইশো তিরিশ। থাক, এটা আজকে খাইলাম না, আমরা গরিব মানুষ, আর কি
খাইলাম না
ও রিয়া খাই রিয়া
এটা খাইলাম যে আর কি লওয়া যায়।
সেন্ট্রাল গেল
হ্যাঁ, রিতা, রিতা কত করে ভাই?
এরি ডগার
এটা ডগ নীল কালার।
দুদিন
আপনার কাছে টাকা আছে?
হ্যাঁ
সমস্যা নাই, আমি তো টাকা আনি নাই, তো এত সমস্যা নেই মাশাআল্লাহ।
আর কাছে কত টাকা লাগবে রে, কয় টাকা লাগবে তোর বসাই?
এত ওইটা এনে দেন দেই ভাই।
শেখের মানি ব্যাগ দেখবি কাঠ রয়েছে চার গিয়ার।
আপনার ভাই তো কাঠ ছাড়া লেনদেনই করে না। থাক আজকে আর না দেখলাম, আমি দেখবো আজকে নিলাম হচ্ছে রিতা।
মানি ব্যাগ দেখাইতে হয় না কাউকে, পার্সোনাল জিনিস কাউকে দেখা যায়, তারপরে একটু বেরিয়েছে।
থাক পার্সোনালি দেখাইতে নাই। ওই যে এদিকে ইব্রাহিম ভাই তারা হচ্ছে বাজার কিনতেছে, বাজার করতেছে, রুমের জন্য বাজার করবে। তো বন্ধুরা সবাই পাঞ্জাবি পরে আইছে, আমি আর পাঞ্জাবিটা আমার তেমন ধোয়া ছিল না, কাজে অনেক বিজি ছিলাম, তো যে কারণে আজকে গেঞ্জি পরে মূলত নামাজ পড়তে আইতে হয়েছে। মানে সাধারণত আমরা জুমার দিন পাঞ্জাবি পরে আসি, যেহেতু আমাদের ঐতিহ্য। ডিম নিছেন? কয় পিস ডিম নিলেন?
আরে এটা তো আমার না রে ভাই, এটা মোস্তফা লইতে কইছে না।
ওই সুদানির লেগে ডিম নিচ্ছে কয় পিস? তিন পিস। এই দেশেও ডিম কিন্তু বাংলাদেশের মতো অত দামি নেই, অত ইয়া না, কি সুট সাপোর্ট নাই, এদের সস্তা ডিম। কাউন্টারে যাবো, কাউন্টারে যাইয়া ইয়া করবো, যাইয়া টাকাটা পে করবো। এই জিনিসগুলো যে কিনছি আর ছোটোখাটো কেনাকাটা ছিল। এদিকে বেলাল ভাই কি খুঁজতেছে আর ইমন ভাই কি খুঁজতেছে? ও যাই একটা রুটি নিছে। আর এই যে রুটি কয় রিয়াল ভাই? এক রিয়াল না? এক রিয়ালে রুটি হলো দুই কয়টা?
ডিম তো ফাটায় লাইছে অলরেডি।
হ্যাঁ, এক রিয়ালে রুটি হলো পাঁচটা।
গুতামারি किधर है, लेके आओ
এই যে এই যে বাকি দাম,
इधर पकड़ो, उसको पेट हो गया, उसके अंदर पैसे निकाल दिया
এটা টাকা পে হয়ে গেছে, আর বাকিগুলো পে করবো। দেখেন কত রিয়াল আছে। ইমন ভাই পে করতেছে টাকা,
भाई। एक कितना है?
साढ़े पाँच हजार हो गया। तीन चार पाँच। नहीं नहीं
সবাই আমাদের টাকা পে করতেছি। এই ভাই হচ্ছে পাকিস্তানি, এটারও টাকা পে হয়ে গেছে।
दो चार है, अढ़ाई करके पकड़ो, ये लो लो।
আর কিছু জিনিস আছে, ওগুলো পে হইলেই আমরা চলে যাব। এই যে ইমরান ভাই, ইমরান ভাই কিনলো আজকে এগুলা, একটা ঠান্ডা পানি, কিছু কেক। আরে হাতে কি দেখতেছি দেখি ভাই, হাতে কি? এই দেখেন ভাই স্বর্ণ মুদ্রা, আগের জামানার, আগের জামানার স্বর্ণ মুদ্রা ছিল, এই জামানার লোহার টুকরা।
ও بكشف سوا سوا انا انت سوا سوا ما في مشكلة.
না না না, হ। আসসালামু আলাইকুম,
وعليكم السلام، كم আছে?
ভালো আছি।
الحمد لله الحمد لله طيب.
কাইফা হাল? انت نيم انت اسمك ايش؟
Name اسماعيل مبارك.
ما شاء الله. انت جلال الدين ارطغرل.
Your name? جلال الدين ارطغرل.
ارطغرل.
آه نعم.
انت بلاد سعودي ارابيا.
بلاد Saudi Arabia.
ما شاء الله.
آه. الحمد لله.
Say hi.
Say hi.
Uh, hi. السلام عليكم.
কয়েস। তো সৌদি আরবিয়ান আসছিল, আইসা বললো যে ভাই আমার একটু ভিডিওতে নেন। ওনার ভিডিওতে নিলাম, ওর নাম টাম সব লইলাম। যাক, আমি ভাবছিলাম হয়তো উনি মাইন্ড করবে না, উনি মাইন্ড করছে না, উনি আরো আমার বলকে চলে আসলো। দেখলেন আপনারা, সৌদি আরবরা আসলেই খুব ভালো মনের মানুষ, ভালো মনের মানুষ ওরা।
ক্যামেরা নিয়ে
في نفر عربي معلوم؟ ওই
হ্যাঁ, في نفر عربي معلوم
হ্যাঁ
কাট দিয়ে।
هذا فكر هذا مك ما في مين.
مين انت؟
যাক, আমরা ফ্যাক্টরি সবগুলা বাঙালি একসাথে এখানে কেনাকাটা করতেছি। বন্ধুরা, আমরা এখন ছোটখাটো কেনাকাটা শেষ, তো আমরা চলে যেতেছি আমাদের রুমের দিকে। তো কিছুক্ষণ আগে যে আরবিয়ান ভাইটাকে দেখলেন, তো আমি ভাবতেছিলাম উনি হয়তো মাইন্ড করতেছে, পরে দেখি না, উনি আরো খুশি, কো ভাই আমাকে ভিডিওতে নেন। তা ভিডিও নিলাম, নামটাম জিজ্ঞেস করলাম, যা পারি টুকটাক আরবি। এই যে সাথে ইমরান ভাই, আইসক্রিম তো খাইবেই সবসময়, যতবার জুমার নামাজে আসে একটা আইসক্রিম থাকবেই, কারণ যেই পরিমাণ গরম পড়ে, হ্যাঁ এই গরমে আইসক্রিম বা ঠান্ডা জিনিস খাওয়া ছাড়া উপায় নেই। তা আমিও কিছু ঠান্ডা নিছি, আইসক্রিম আর আজকে নিলাম না, আর ডিম নিলাম। তা আমরা এখন, এটা হচ্ছে পাঁচ ওয়াক্ত নামাজের মসজিদ, আর যে বাইরে আসলো এরা এখনো বাকালার ভিতরে আছে। তা আমরা এখন চলে যেতেছি আগে আগে। খুব গরম লাগতেছে, ভালো লাগতেছে না বাইরে, কারণ গরমের তাপমাত্রা ধরেন চল্লিশ আটচল্লিশ ডিগ্রি গরম পড়ে সেদিকে। এই গরমে বাইরে থাকা যায় না, মুশকিল, এসি ছাড়া তো টিকেই যায় না। তো যারা ভিডিওটা দেখতেছেন তারা অবশ্যই আমার ফেসবুক পেজটাকে ফলো করবেন নতুন নতুন ভিডিওর জন্য, আর হচ্ছে আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আমরা হাঁটতে হাঁটতে এই যে আমাদের ফ্যাক্টরির কাছে চলে আসলাম। এটা হচ্ছে আমাদের ফ্যাক্টরি। অল্প কত জায়গা ছিল যেখানে হাঁটতে চলে আসলাম, যেমন দু এক মিনিটের রাস্তা। তাই গাড়ি নামে এই যে এটা হচ্ছে ডিমের ফ্যাক্টরি ছিল, সমোসা ফ্যাক্টরিটা বন্ধ হয়ে গেছে। আর এই যে তারপরে যেটা দেখতেছেন এটা হচ্ছে আমাদের ফ্যাক্টরি আর কি। আমরা এখন বাসার দিকে যাই, খুবই গরম পড়ছে।